আজ ৫ July ২০২২ খ্রিস্টাব্দ, ২১ আষাঢ় ১৪২৯ বঙ্গাব্দ, মঙ্গলবার। ১৯৪৭ সালের ৫ জুলাইয়ের এই দিনে ব্রিটিশ পার্লামেন্টে ভারতের স্বাধীনতা বিল অনুমোদিত হয়, যার ফলে বিভক্ত ব্রিটিশ ভারত দুটি নতুন অধিরাজ্য ভারত এবং পাকিস্তানে পরিণত হয়। ওই বছর ১৮ July এই আইনটি রাজকীয় সম্মতি পেয়েছিল। ১৯৪৮ সালের ৫ জুলাইয়ের এই দিনে ব্রিটেনের স্বাস্থ্যসেবা আইন চালু হয়। আধুনিক স্বাস্থ্যসেবার জন্য প্রয়োজনীয় রূপরেখা তৈরি করতে এবং স্বাস্থ্যসেবা প্রদানকারী ও গ্রহীতার অধিকার ও দায়িত্ব নির্ধারণের লক্ষ্যে স্বাস্থ্যসেবা আইন চালু করা হয়। ১৯৭৭ সালের ৫ জুলাইয়ের এই দিনে পাকিস্তানের সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জুলফিকার আলী ভুট্টোকে অপসারিত করা হয়। এরপর ক্ষমতা দখলে নেন জেনারেল জিয়াউল হক। পরবর্তী সময়ে এক ব্যক্তিকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে দেশটির সামরিক আদালত জুলফিকার ভুট্টোকে মৃত্যুদণ্ড দেয়। ১৯৯৬ সালের ৫ জুলাইয়ের এই দিনে ফিলিস্তিনে স্বায়ত্তশাসনের সূচনা হয়। তবে পশ্চিম তীর ও গাজায় ফিলিস্তিনিদের যে স্বায়ত্তশাসন কায়েম হয়েছে তা ছিল নামমাত্র, কারণ অধিকাংশ এলাকা সেই ইসরায়েলের নজরদারির ভিতরে ছিল। তাদের প্রশাসনও দুই ভাগ হয়ে যায়। পশ্চিম তীর চলে যায় ফাতার নিয়ন্ত্রণে এবং গাজার নিয়ন্ত্রণ থাকে ইসলামিক ব্রাদারহুডের মিত্র হিসেবে পরিচিত হামাসের কাছে। ১৯৯৬ সালের ৫ July ব্রিটেনের বিজ্ঞানী ডক্টর উইলমুট উদ্ভাবিত ক্লোনিং পদ্ধতিতে প্রথম সাফল্য হিসাবে ভেড়ার শাবক ডলি জন্ম নেয়। এটি ছিল একটি গৃহপালিত স্ত্রী ভেড়া। তবে ভেড়াটির সপ্তম জন্মবার্ষিকীর কিছুদিন আগেই ফুসফুসের জটিলতায় মারা যায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।